মিক্স ডালে সবজি রান্না, রুটি কিংবা ভাতে দারুণ জমে কিন্তু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো, সুস্থ, নিরাপদে আছেন। আরও একবার হাজির হয়ে গেছে হেলদি অ্যান্ড tasty cooking recipe তে। শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা ভিডিও পেজ থেকে দেখছেন অবশ্যই পেজ লাইক ফলো করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের recipe তৈরি করার জন্য এখানে আমি কিছু চিকেনের হাড়গোড় ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি হাঁড়িতে দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলে 1 স্পুন পরিমাণ পাঁচ ফোড়ন, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন একটু ব্রাউন হয়ে এলে দিয়ে নিয়েছি বড় সাইজের একটি টমেটো কুচি, রসুনের পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এবার অল্প একটু পানি দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এতে চিকেনের হাড়গোড়গুলো দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে কষিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি কিছু গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ। চিকেনের হাড়গোড় কষা কষা হয়ে গেলে এতে অ্যাড করে দিয়েছি চানা ডাল, যেটা আমি প্রায় 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা আমি হালকা ভেজে তারপর আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি মসুরের ডাল, ধুয়ে নিয়েছি ভালো করে। চাইলে আপনারা চানা ডালটা আগে একটু সেদ্ধ করে তারপরে ব্যবহার করতে পারবেন। এবার এতে অ্যাড করে দিচ্ছি কাঁকরোল, ছোট কিউব করে কেটে নিয়েছি। চাইলে আলু কিংবা যে কোনো সবজি দিতে পারেন। এবার কাঠি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে করে চিকেন সহ সবগুলো সবজি সেদ্ধ হয়ে যায়। চিকেন কিন্তু কষানোর সময় কিছুটা সেদ্ধ হয়ে গেছে। একটু বেশি করে পানি দিয়ে নিয়েছি। এই সবজিটা একটু ঝোল হলে ভালো লাগে বেশ। এবার কাঠি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, 5-6টি কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিলাম। এবার ঢেকে রান্না করে নিচ্ছি। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি টালা জিরার গুঁড়া। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটি লেবুর এক ফালি চেপে রসটা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো ঘি। এবার সবশেষে উপরে একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে ডালের তরকারি একটু ঝরঝরা হয়। ঢেকে মিনিট খানেক দমে রেখে তারপর নামিয়ে নিতে হবে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। রুটি, পরোটা, দোসা, লুচি, সাদা ভাত, পোলাও সব কিছু দিয়ে কিন্তু এই একটি সবজি একেবারে জমে যায়। ঠিক সেম recipe তে অবশ্যই তৈরি করে দেখবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।